ঈদগাঁও উপজেলার বাহারছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হওয়া পোকখালী নাইক্ষংদিয়া ও চৌফলদন্ডী পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির নির্বাচনে ভোট কেন্দ্রে একটি ঘটনা আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। নির্বাচনে সদ্য সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হওয়া ছাতা প্রতীকের প্রার্থী আব্দুর রব হোসাইন তেরো বছরের এক শিশুকে ভোটার নাম্বার দিয়ে ভোট দিতে পাঠানোর তথ্য পাওয়া গেছে। চার ডিসেম্বর নির্বাচনের দিন ভোট কেন্দ্রে পরিদর্শনে গেলে সাংবাদিকরা কেন্দ্রের আশেপাশে ঘোরাফেরা করতে থাকা ওই শিশুটিকে জিজ্ঞেস করলে সে জানায়, তাকে ভোটার নাম্বার দিয়ে ভোট দিতে পাঠিয়েছেন আব্দুর রব হোসাইন। শিশুটি সমিউদ্দিন পাড়ার শাহ আলমের ছেলে মোহাম্মদ মাজেদ, যার বয়স মাত্র তেরো বছর। কেন্দ্রে গেলে শিশুটিকে ভোট দিতে দেওয়া হয়নি। এই বিষয়ে তাকে ভোট দিতে কে পাঠিয়েছে জানতে চাইলে শিশু মাজেদ জানান, ছাতা প্রতীকের সাধারণ সম্পাদক প্রার্থী আব্দুর রব হোসেন ভোটার নাম্বার দিয়ে আমাকে পাঠিয়েছেন।
আমার নাম মোহাম্মদ মাজেদ। ভোট দিলে শিব ভোট দিল সাত মার্কের নাম্বার দিয়ে ভোট দিব। আজ ভোট দিয়ে।
এই ঘটনা নিয়ে এলাকাবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন ভোটার তালিকায় অপ্রাপ্তবয়স্কদের অন্তর্ভুক্তি নিয়ে। এই বিষয়ে ঈদগাঁও উপজেলা সমবায় অফিসার দিদারুল আলম বলেন, ছেলেটি অপ্রাপ্তবয়স্ক হওয়ায় তাকে ভোট দিতে দেওয়া হয়নি।
উনি মনোনীত ছিল, মনোনীত যেহেতু আনছে, আমাদের এখানে ছোট বাচ্চাদের মনোনীত হিসেবে ওখানে এসে বয়স করে এখানে মনোনীত একটা করা হয়, হয়তো ওনারে মনোনীত সদস্য হিসেবে রাখছে, সেই কারণে এখানে ভোটার লিস্টে বলবশত মনে হয় দিছে। আমি তো ভোট দিতে দিই নাই, যেহেতু আঠারো বছরের নিচে কেউ ওখানে ভোটার হয় না, সেই জন্য আমি এদের ভোট দিতে দিই নাই। ভোটার লিস্টে করে ব্যবস্থাপনা কমিটি, এটা তো অফিসারে করে না, এটা আমি এরা যেটা তালিকা দেবে ওই তালিকা অনুসারে আমি ভোটটা নেব।
অন্যদিকে সদ্য নির্বাচিত সাধারণ সম্পাদক আব্দুর রব হোসেন এই অভিযোগ অস্বীকার করে বলেন, অনেকে অনেক কিছু বলতে পারে, সবকিছু বিশ্বাস করা যাবে না।
প্রত্যেকটা করে করে ভোট চাইছি আমার নিজের কেন্দ্রের মধ্যে, আমার ভোট দিতে যেতে বলে ফলতে পারে নাকি ভাই? এটা কি বলেন? আঠারো বছরের নিচে কাউকে ভোট দিতেও দেয় আজকে কেন্দ্রের মধ্যে। কয়জনকে বাইর করে দিছে জানেন? যখন এগুলো সদস্য করছিল, যারা নাবালক ভোটার লিস্টে নাবালকদের ভোট দিতে দেয় নাই, এটা গতবার দেয় নাই। এটা তো এটা তো আগে থেকে লেখা আছে, যারা নাবালক ছিল তাদেরকে পাশে নাবালক লিখে দিছে বা ইয়া করছে। আর আমি কারোর থেকে ভোট চাইবো কেন? আপনাকে একশো জন মানুষে বলতেই পারে আমি যেহেতু নির্বাচিত, এটা আপনার বিশ্বাস করতে হবে।
এই ঘটনাটি স্থানীয় নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা ও সুষ্ঠুতা নিয়ে জনমনে প্রশ্ন তৈরি করেছে। News desk, channel Cox's Bazar.